আমরা চলে আসলাম মাওয়া এক্সপ্রেসওয়েতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, নিচে কত সুন্দর রোড। আমরা এই রোডে আমরা এই স্বাধীনতা উদযাপনের জন্য আমরা বাংলাদেশের পদ্মা সেতু হয়ে মাওয়া এক্সপ্রেস হয়ে থেকে ভাঙ্গা যে ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজের উপরে এখন আমরা দাঁড়িয়ে আছি। আপনারা নিচের যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, অপরূপ সুন্দর দৃশ্য। এটি হচ্ছে ভাঙ্গা ফ্লাইওভার উপর থেকে নিচের দৃশ্য। এখন কিন্তু বাংলাদেশের অবস্থা অনেক ভালো। ছাত্ররা গণভবন ঘেরাও করে বাংলাদেশের অবস্থা অনেকটা ফিরিয়ে নিয়ে এসেছে। বাংলাদেশের অবস্থা এখন অনেক ভালো। আপনারা চাইলে এখন পদ্মা সেতু বা যে কোনো জায়গায় আপনারা মোটরসাইকেল ট্যুর করতে পারবেন। ট্যুরের জন্য এখন আর কোনো বাধা নাই। আমরা স্বাধীনভাবে নির্বিঘ্নে বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্যুর দিব। এখন আমরা সবাই স্বাধীনের মতো আমরা ঘোরাঘুরি করতে পারবো। আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ে। আমরা মাওয়া হয়ে পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন ভাঙ্গাতে আছি। এ দেখতে পাচ্ছেন দেশের অবস্থা কতটা করুণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুল নেওয়ার মতো কেউ নেই, কোনো পুলিশ প্রশাসন নেই। এখানে টুল দেওয়ার জন্য যে টুল নেওয়ার লোকজন থাকতো তারা কেউ নেই। এখন টুল নেওয়া হচ্ছে না। এখন টুল বক্সগুলো ভাঙা অবস্থা। আপনারা এখন সবাই পদ্মা সেতু টুল ছাড়া বিনামূল্যে অবস্থান করতে পারবেন। যেহেতু বাংলাদেশ পুলিশ প্রশাসন অল্প কিছুদিনের জন্য তারা কর্মবিরতি ঘোষণা করেছেন, তাদের যে দাবি ছিল সে দাবি না মানা হলে তারা কর্মক্ষেত্রে ফিরে আসবে না। আপনাদেরকে একটি কথা বলে রাখা ভালো, পদ্মা সেতুর দুই পারে যে টুল বক্স দুইটা রয়েছে, শুধুমাত্র পদ্মা সেতুর মূল যে টুলগুলো রয়েছে এই টুল নেওয়া হচ্ছে। মাওয়া এক্সপ্রেসওয়ের যে টুল, এই টুল নেওয়া হচ্ছে না, কারণ বাংলাদেশে পুলিশ প্রশাসন নাই বললেই চলে। শুধুমাত্র সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থানাগুলো চলতেছে। তাছাড়া বাংলাদেশের মূল যে নিয়ন্ত্রণ নিচ্ছে ছাত্ররা, ছাত্ররা বাংলাদেশের মূল যে অবকাঠামো তারা ঠিক করে রাখার চেষ্টা করতেছে। এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব শান্ত, ছাত্ররা খুব কন্ট্রোলে খুব সুন্দরভাবে রেখেছে, এখানে কোনো প্রবলেম হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর একটি রুট দিয়ে যাচ্ছি, চারদিকে অনেক সুন্দর পরিবেশ।
তাছাড়া হেলমেট নিয়ে অবশ্যই পদ্মা সেতুতে উঠবেন, হেলমেট ছাড়া পদ্মা সেতুতে একেবারেই উঠা যাচ্ছে না। আমার যে পিলিয়ন আমার পিছে বসে আছে তার হেলমেট ছিল না, সেজন্য আমরা পদ্মা সেতুর ওই পারে যেতে আমাদেরকে বাধা দিচ্ছিল। তখন এক ভাই যারা ওই যে রাইড করে, ভাড়ার বিনিময়ে মোটরসাইকেল রাইড করে, তারা আমাকে একজন হেল্প করেছিল যে আমার হেলমেটটা নিয়ে ব্রিজটা পার হয়ে আমাকে হেলমেটটা দিয়ে দাও। তাই ওর সহযোগিতায় আমরা হেলমেটটা পেয়েছিলাম, সেজন্য আমরা হেলমেট পদ্মা সেতু পের হইতে পেরেছিলাম। না হলে আমাদের হেলমেট কিনে পদ্মা সেতু পার হতে হতো। আপনারা দেখতে পাচ্ছেন দুই রাস্তার মাঝে কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। এগুলো বাংলাদেশের অনেক সুন্দর একটি রাস্তা। তাছাড়া গতিরোধক ক্যামেরা রয়েছে। আপনারা যে সরকার নীতিমালা অনুযায়ী যে গতি রয়েছে এর বেশি আপনারা গতি তুলতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের মামলা হতে পারে। আপনারা কেউ অতিরিক্ত গতি দিয়ে মাওয়া এক্সপ্রেস ওয়েতে গাড়ি চালাবেন না, দুর্ঘটনা হতে পারে। দেখতেছেন রাস্তার মাঝে ফুল গাছ লাগানো, তাছাড়া সাইডে একটি লেন দেওয়া আছে তিন চাকার গাড়ি চলার জন্য। আর মেইন যে হাইওয়ে রয়েছে, এক্সপ্রেসওয়ে রয়েছে, এগুলো দিয়ে শুধুমাত্র গাড়ি আর মোটরসাইকেল চলাচল করতে পারবে। মোটরসাইকেলের চলাচলের ক্ষেত্রে অবশ্যই টোল দিতে হবে। তাছাড়া টোল বাংলাদেশ অল্প 1-2 দিনের ভিতরে হতে পারে বাংলাদেশ স্বাভাবিক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার আবার নতুন করে টোল দিতে হবে। তাছাড়া যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আবার স্বাভাবিক হয়ে যাবে, বেশি সময় আশা করি লাগবে না, যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী এখন বাংলাদেশ নিয়ন্ত্রণ করতেছে।
হেলমেট চুরি নিছে আইসি হেদিকতে।
কি হয়েছে?
ধন্যবাদ।
জানে কইতে না, কইতে মনে হয়। হ্যাঁ, আল্লাহ বাইরে হেলমেট দিয়ে দিতারো, বাইরে হেলমেট দিয়ে দিতারো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। বাংলাদেশ যখন অনৈতিক অবস্থা খারাপ, বাংলাদেশের অবস্থা খারাপ, তখন আমরা টেনশনে ছিলাম যে না আর মনে হয় আপাতত কোনো দিকে ট্যুর দেওয়া যাবে না। তারপর যখন দেখলাম বাংলাদেশ আবার আগের অবস্থায় ফিরে এসেছে, এখন বাংলাদেশের কোনো পুলিশ দায়িত্বরত অবস্থায় নেই। বাংলাদেশের সকল পুলিশ তারা কর্মবিরতি ঘোষণা করেছে, তাদের কিছু দাবি আছে, তাদেরকে স্বাধীন ঘোষণা করতে হবে এবং তারা কারো আন্ডারে চাকরি করবে না, তারা সরকারের আন্ডারেও থাকবে না, তাদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। এ কারণে তারা কর্মবিরতি ঘোষণা করছে। আমরা সেই জন্য সারা বাংলাদেশ ঘোরার একটা সুবর্ণ সুযোগ পেয়েছি, সেই জন্য আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘোরার জন্য চলে এসেছি। আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পদ্মা সেতুর উপরে। তারপর তাছাড়াও পিছনে দেখেছেন কতগুলা টোল প্লাজা একেবারে ভাঙা হয়েছে, এখানে টোল নেওয়ার মতো কেউ নেই, শুধুমাত্র পদ্মা সেতুর যে টোল, ওই টোলটা নেওয়া হয়েছে। তাছাড়া এক্সপ্রেসওয়ের যে আলাদা টোল নেওয়া হয়, এসব কোনো ধরনের টোল নেওয়া হয় নাই। এখন কোনো পুলিশ কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু ছাত্ররা তারা কর্মরত অবস্থায় আছে, ছাত্ররা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি। তাছাড়া কেউ আপনার পিছনে যতজনই থাকুক সমস্যা নাই, আপনার মোটর সাইকেলে যে তিনজনও থাকেন, মোটর সাইকেল দিয়ে পদ্মা সেতু পার হওয়া যাবে, কিন্তু আপনার মাথায় যদি হেলমেট না থাকে পদ্মা সেতু পার হওয়া যাবে না। তবে আমাদের এক ভাই একজন হেল্প করেছে, যে আমার পিছে যে পিলিয়ন আছে ওনার হেলমেট ছিল না, আমরা তারপর একজনের কাছ থেকে হেলমেটটা ধার নিয়েছি শুধুমাত্র পদ্মা সেতুটা পার হওয়ার জন্য। এখন আমরা নির্বিঘ্নে পদ্মা সেতু দিয়ে পার হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। এখন বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, ওই শেখ হাসিনা এখন বিদায় নিয়েছে ছাত্রদের গণ অভ্যুত্থানের পথে।
এখন মনে হচ্ছে আমাদের স্বাধীনভাবে আমরা ঘোরাফেরা করতে পারবো, যে বাংলাদেশের মোটরসাইকেল পদ্মা সেতুর উপরে ওঠার অনেকভাবে নিষেধ ছিল এখন, এবং বাংলাদেশের সিসি লিমিট ছিল। এখন আশা করি ভবিষ্যতে যে সরকার আসবে বাংলাদেশের সিসি লিমিট উঠিয়ে দিবে, তারপর পেট্রোল অকটেন এগুলোর দাম কমাবে, আমরা সে আশা করব। আমার গাড়ির কাগজ না থাকার কারণে গত 2 বছর যাবৎ পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরপরই আমার আসার আশা ছিল, কিন্তু আসতে পারি নাই, কারণ গাড়ির কাগজ নাই, পুলিশে ঝামেলা, হয়রানি হতে হবে। তাছাড়া আপনারা জানেন পুলিশে অল্পতেই যে কোনো কারণে তারা আপনার সব ঠিক থাকার পরেও আপনার কোনো না কোনো কারণ বের করে আপনাকে মামলা দিবেই। সেই জন্যে আমরা চিন্তা করলাম যে এখন যেহেতু সকল পুলিশ কর্মকর্তারা কর্মবিরতি ঘোষণা করেছে, এইটি একমাত্র সুযোগ পদ্মা সেতু এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে আমরা সব স্বাধীনভাবে ঘুরে আসতে পারবো। সেই জন্য আমরা রওনা দিয়েছি সকালে। এখন আমরা বেশি সময় হয় নাই, খুব দ্রুত ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে ভাঙ্গা গিয়ে ইলিশ মাছ খেয়ে তারপর আবার চলে আসতে পারতেছি। আর পদ্মা সেতু খুবই সুন্দর, অসাধারণ ছিল, অসাধারণ অভিজ্ঞতা। আর বাংলাদেশের অনেক বড় একটি উন্নয়ন। আগে যেখানে ফেরি দিয়ে পার হতে প্রায় অনেক সময় লাগতো, সেখানে নির্বিঘ্নে পদ্মা সেতু দিয়ে পার হওয়া যাচ্ছে। তবে ফেরির থেকে পদ্মা সেতুর টোলটা একটু বেশি নেওয়া হচ্ছে, যাই হোক নির্বিঘ্নে যাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পদ্মা সেতুর নিচে দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ, কিন্তু আজকে সময় নাই, নাইলে নিচে যাইতাম। নিচে কতক্ষণ ঘোরাঘুরি করার পর চলে যাইতাম, কিন্তু আজকে নিচে যাওয়ার সময় না থাকার কারণে আমরা পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি, আর নিচে গেলাম না। পদ্মা সেতুটা কিন্তু অনেক বড়, পার হতে ধীরে শান্তশিষ্টভাবে পার হতে মোটামুটি সময় লাগে। খুবই অসাধারণ একটি সেতু ছিল।
হেলমেট ছাড়া আপনারা কেউ এখানে আসবেন না। আর সেতুতে কেউ অতিরিক্ত গতি দিবেন না, প্রচন্ড বাতাস, এতটাই বাতাস যে আমার গতি সাথেও নাই, 75-76 আছে, তাও দেখা যাচ্ছে বাতাসের কারণে যখন আমাদেরকে পালিয়ে দিচ্ছে এরকম অবস্থা, প্রচন্ড বাতাস। অনেকে দেখছি 100-120-এ মোটর সাইকেল টেনে যাচ্ছে। সবার কাছে বলবো কেউ এত গতি নিয়ে এত রিস্ক নেবেন না। ওই যে ওইদিকে দেখতেছেন ওইটা হচ্ছে পদ্মা রেল সেতু, ওইখান দিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে রেল চলাচল করে।